Shadhin wifi software I S P ব্যবসায় যোগ করবে নতুন মাত্রা। আমাদের প্রযুক্তি কেন আলাদা? সবার জন্য ওয়াইফাই। সাধারণত কোনো বাড়িতে যদি কেউ সংযোগ নেয়, তাকে একটা রাউটার কিনতে হয়। অর্থাৎ একটা বাড়ির মধ্যে অথবা একটা পাড়ার মধ্যে যদি চারটা পরিবার থাকে, তাহলে চারটা পরিবারকে আলাদা আলাদা রাউটার কিনতে হয়। স্বাধীন ওয়াইফাই সফটওয়্যারটি ব্যবহার করলে আপনার একজন গ্রাহক যদি রাউটার কিনে সংযোগ নেয় এবং পাসওয়ার্ডটি ওপেন রাখে, তাহলে তার রাউটারের সিগন্যাল যতদূর পর্যন্ত যাচ্ছে, অর্থাৎ আরও চারটা ঘরের মধ্যে যদি যায়, তারাও রাউটার না কিনেই ইন্টারনেট ব্যবহার করতে পারে। আইএসপি ব্যবসায়ীদের জন্য আশার আলো হতে পারে স্বাধীন ওয়াইফাই সফটওয়্যার, কারণ এই সফটওয়্যারটি আইএসপি ব্যবসায়ীদের পুরো প্রক্রিয়াটি অনেক সহজ এবং সাশ্রয়ী করে তুলবে, যার ফলে আইএসপি ব্যবসায়ীরা অনেক বেশি সুবিধা ভোগ করতে পারবে এবং অধিক লাভবান হবে।